খেলাই শক্তি, খেলাই বল, মোবাইল ছেড়ে মাঠে চল, এমন স্লোগানে দেশের বিভিন্ন অঞ্চলে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে আসছে যুবক, তরুণ, সব বয়সের মানুষ। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কাঞ্চনা রেঁনেসা সংঘের উদ্যোগে কাঞ্চনা প্রিমিয়ার লিগ ১৩তম আসর উৎসবমুখর পরিবেশে কাঞ্চনার একটি সুন্দর মাঠে অনুষ্ঠিত হয়েছে।
রেফারির প্রথম বল।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে আমিরে জামাত মাওলানা আবু তাহের বলেন,
আজকে যেহেতু ফাইনাল খেলা, এই ফাইনাল খেলাও আগের খেলাগুলো অনুসরণ করে সুন্দররূপে, সুচারুরূপে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যাতে আজকের খেলা সম্পন্ন হয়, এই জন্য আমি তাদের প্রতি অনুরোধ রাখবো।
কাঞ্চনা ক্যাপিটালকে ৩ রানে হারিয়ে জয়ের শিরোপা ঘরে তুলল কাঞ্চনা রয়্যালস। দর্শক, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।